তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা প্রত্যেককে ভালো আছেন। তা বন্ধুরা সারাদিন সঙ্গে থাকবেন, কি করছি না করছি পুরোটাই, পুরোটা না যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক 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 welcome. তো বন্ধুরা সকালবেলা যে সমস্ত কাজ সব হয়ে গেছে, আর একটু শাড়ির কাজ ছিল, কাল রাতেও করেছিলাম, এখন করে শেষ করলাম। যেহেতু রক্ষাবন্ধন এসে গেছে, মানে রাখি পূর্ণিমা, তার ঠিক সিজনে সিজনে আমার একটু কাজের চাপ থাকে, তার ফাঁকে ফাঁকেও মানে সমস্তটাই করছি আর কি। তো যাই হোক সেটা কমপ্লিট করলাম। আর এখন যাব, নোংরার গাড়ি আসবে, নোংরা ডাব্বা নিয়ে বসে আছি, নোংরা ফেলতে যাব। আর তারপর যাবো একটু চিকেন আনতে মেয়ের জন্য। আর রান্না বলো তো তেমন একটা কিছু করবো না আজকেরে, আপনাদের দাদা একটু দূরে গেছে, তবে জানি না খেতে আসবে কি, এখন ফোন করে নেবো, যদি আসে তাহলে রান্না করবো ঠিকঠাক, নাহলে যাও করে নেবো, মেয়ে আর আমি খেয়ে নেবো। আর আজকে সন্ধেবেলা একটা জায়গায় যাব, তো বন্ধুরা পুরো ব্লগটা দেখবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আর কি বলবো, গরম হচ্ছে এই জন্য বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে, দুদিন ধরে একদম গুমোট যেরকম গরম হয় না, তেমনই একটা গরমে ভাব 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 এরকম। তা যাই হোক, ভিডিও করার সময় যদি ফ্যান অফ করে ভিডিও করা হয় খুব ভালো হয়, তাহলে আওয়াজটা আসে না। নাহলে আমি কি বলছি সেটা আপনারা হয়তো শুনতে পাবেন, কিন্তু তার মধ্যেখানে যে ফ্যানের আওয়াজটা হয় না, একদম মানে ভালো লাগে না শুনতে, তার জন্য। তা যাই হোক বন্ধুরা, যারা নতুন এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ একটু ভালোবাসা দেবেন আর আমার পেজটাকে একটু ফলো করবেন। আপনাদের ভালোবাসা মানে প্রচুর দিয়েছেন আপনারা আমাকে ভালোবাসা, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরমভাবেই আমার পাশে থাকুন, যেন আগামী দিনে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্য। তা যাই হোক বন্ধুরা, এখন যাই আমি নোংরাটা ফেলে চিকেনটা নিয়ে আসি, এসে রান্নাবান্নাগুলো সারি, সেরে তারপর আবার যাবো মেয়েকে আনতে। আর তা সারাদিন কিন্তু আপনারা সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না, কোথাও স্কিপ করে যাবেন না, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন না। আর ভিডিওটা পুরো না দেখে লাইক কমেন্ট করলে সেটা কোনো মানে হয় না, তাই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আপনাদের যদি মনে হয় লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, করে দেবেন। নাহলে কি পুরো ভিডিওটা দেখলে একটু আর কি ওয়াচ টাইমটা বাড়বে, এটাই বলার কারণ। তা বন্ধুরা পরে আসছি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা গিয়েছিলাম একটু ওই যে বাজার করতে, কয়েকটা বাজার ছিল না, কয়েকটা বলবো না, চিকেন নিয়ে এলাম একটু এই যে মেয়ের জন্য। আর ডিমটা শেষ হয়ে গেছে, তো ডিমটা সবসময় রাখতে হয়, কেন কি মেয়ে যেহেতু কিছু খায় না, না মাঝে মাঝে একটু ডিম সেদ্ধ বা একটা ডিমের আমলেট করে দিলে খেয়ে নেয়। আর একটু এই যে গাজর আর শসা নিয়ে এলাম, আর একটু আদা নিয়ে এলাম, আদাটাও শেষ হয়ে গিয়েছিল।
এই যে আদাটা কাঁচা, এখন পুরোটাই পেস্ট বানিয়ে নেবো। আর কালকেরও অনেকগুলো বাজার নিয়ে এসেছি, মানে আর কালকে বাজার করতে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে বন্ধুরা, সেটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। কালকে আমি বাজার করতে গেছি বন্ধুরা, মেয়েকে স্কুলে আনতে যাব তার আগেই বেরিয়েছিলাম, যেহেতু দেড়টায় ছুটি, আমি একটার সময় বেরিয়ে গেছি ঘর থেকে। এবারে বাজার টাজার সব করা হয়ে গেছে। আর আমি যখন ঘর থেকে বেরিয়েছি খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি, আমি ব্যাগে কি নিয়েছি না নিয়েছি দেখি না, জাস্ট মোবাইলটা মানে তুলেছি আর ব্যাগে ঢুকিয়েছি, এরকম একটা ব্যাপার। এবারে বাজার টাজার করা হয়ে গেছে, বিল হয়ে গেছে, পনেরোশো টাকা বিল হয়েছে। এবারে পয়সা দেবো বলে, এবারে আমি জানি আমি মোবাইল থেকে গুগল পে করবো, আমি ক্যাশ নিয়ে যাইনি, বেশিরভাগ এখন মোবাইল থেকেই করি সব জায়গায়। এবার যখন পয়সা দেবো বলে বের করছি মোবাইল, দেখছি আমার সেই পুরানো কোন যুগের মোবাইল, মেয়ে ইউজ করতো ওপোর, ওটাও কালো কভার, সেই মোবাইলটা নিয়ে গেছি, আর আমার মোবাইল ঘরে ছেড়ে চলে গেছি। এবার যেহেতু ওখান থেকে আমি বাজার করি সব সময়, একটা ছোট মল আর কি ওটা, আমাকে সবাই চেনে। তা আঙ্কেল ছিল একজন, আমার আঙ্কেল এরম এরম ভুল হয়ে গেছে। তা আঙ্কেল বলছে ক্যাশ থাকলে ক্যাশ দাও, আমি বলছি না ক্যাশ নেই আমার কাছে। তা আমি বললাম ঠিক আছে আমার বাজারটা আপনি রেখে দেন বিল সমেত, আমি মেয়েকে স্কুল থেকে নিই, মেয়েকে স্কুলে ছাড়ি, ছেড়ে তারপর আবার আসবো। তারপর আবার মেয়েকে নিলাম, মেয়েকে নিয়ে ঘরে এলাম। এবার মেয়ে বলছে মা আমিও যাবো তোমার সঙ্গে। আবার মোবাইল নিলাম, নিয়ে গিয়ে আবার সেই বাজারগুলো নিয়ে এলাম। মানে মাথাটা মাঝে মাঝে একদম হ্যাং হয়ে যায় যাকে বলে, কিছু কাজই মানে ঠিক মতন হয় না। মেয়ে বলছে তুমি কি করছো ভুলভাল, আমি বলছি তোরা রাঁচিতে বলিস না আমাকে সবসময় দিয়ে আসবি, তা রাঁচি ঠিক করে রাখ, কথা বলে রাখ, খুব তাড়াতাড়ি যাবো আমি রাঁচিতে। মানে এতটাই ভুলভাল কাজ করে ফেলছি মাঝে মাঝে। তা যাই হোক এই বাজারগুলো নিয়ে এসেছি। তা বন্ধুরা রান্নাটা বসাই, এগারোটা বেজে গেছে, আর ভাত অনেকটা আছে রাতের। একবার আপনাদের দাদাকে জিজ্ঞাসা করবো দুপুরে খেতে আসবে কি, যদি খেতে আসে তাহলে একটু ভাত করবো, নাহলে ওটাই আমার হয়ে যাবে। আর মেয়ের জন্য রুটি বানানো আছে, চিকেন এনেছি, চিকেন একটু ফ্রাই করে রাখবো, ও রোল বানিয়ে খেয়ে নেবে। আর আমার জন্য একটু চিকেন অল্প একটু ওর থেকে করে নেবো, আর যাও একটা ভাজা করে নেবো, কেন কি আর কিছু করবো না, রাতে এক জায়গায় যাওয়ার আছে যে বললাম, তার জন্য। তা চলুন বন্ধুরা কাজকর্মগুলো করে নিই, পরে আবার আসছি। আর দেখেন কীভাবে ঘাম বেরোচ্ছে। আর বাইরে গেছি, গিয়ে দেখছি বৃষ্টি হচ্ছে, আমি জানি না, আমি নোংরা ফেলতে গেলাম, আবার বোনের কাছ থেকে ছাতা নিয়ে আবার গেলাম দোকানে, একটা শাড়ির ফলস পাড়ও নেওয়া ছিল সেটাও নিলাম। আসার সময় অঝরে জোরে বৃষ্টি চলে এসেছে, একটা জায়গায় দাঁড়িয়ে তারপর আবার এলাম। মানে বৃষ্টির ঠিকানা কেউ জানে না, কখন আসছে কখন যাচ্ছে, এরকম হচ্ছে। তা বন্ধুরা পরে আবার আসছি। তো বন্ধুরা রান্না বান্না মোটামুটি হয়ে এসছে। আর আমি রান্না করার আগে আপনাদের দাদাকে ফোন করেছিলাম, বললো আমি আসবো না, আমার জন্য রান্না করো না।
বাইরে যাওয়া মানে যাওয়া আছে আজ দূরে একটা কাজ, সামান ডালতে যাবে আর কি, কাল থেকে শুরু হবে ওখানে কাজ। তা তারপরে আবার ফোন করলো, বললো তোমাকে আসতে হবে না, মেয়েকে নিয়ে আমি ফিরবো। আমি আমার মতন রান্না করে নিয়েছিলাম, মেয়ের জন্য হবে রুটি আর ওর জন্য একটু চিকেন ফ্রাই করে নিয়েছি, আর আমার জন্য অল্প একটু ভাত করেছি, আর পাঁচশো চিকেন এনেছিলাম একটু আমার জন্য করেছি, আর মেয়েকে বাকিটা ফ্রাই করে দিয়েছি। আর বোন আমাকে একটু তরকারি দিয়ে গেছে উচ্ছে মাছের মাথা দিয়ে, তা আমি জানি ওটা দিয়ে হয়ে যাবে আমার। তারপরে আবার কি করব দেখুন, আবার তার জন্য আমি রান্না বসাচ্ছি, একটু ভাত করছি, আর এখানে করছি লাউ দিয়ে ডাল। আর চিকেন জানি না খাবে কি, আসলে জিজ্ঞাসা করব, খায় না তো। তবে আজকে একটু চিকেনটা ঝাল ঝাল করেছি, আমার দুদিন ধরে খুব ইচ্ছে হচ্ছে খেতে, কিন্তু একা বলে না আমি বন্ধুরা বানাইও নি আর খাইও নি। তা কালকের আপনাদের দাদা বলছে যে তুমি তো খেতেই পারো, আমি বলছি একা একা আমার ভাল লাগে না, আর এ অল্প একটু রাঁধলে কোনো টেস্ট আসে না, একটু বেশি করে রাঁধলে দেখবেন মাংসের একটা আলাদা টেস্ট আসে। তো যাই হোক একটু ঝাল ঝাল করেছি, যদি খায় খাবে, নাহলে ডিম ভেজে দেবো, ডিম আছে। আর জিরে মরিচ গুঁড়ো করলাম অনেকটা আজকের। এই যে আমার না বন্ধুরা তরকারিতে একটু জিরে মরিচ ভাজা গুঁড়ো দিলে আমার খুব ভালো লাগে, আর সত্যি টেস্ট হয়, অনেকেই এটা ইউজ করে। তা আমারটা শেষ হয়ে গেছিলো, তা বেশি করে একটু করে নিয়েছি, এখন অনেক দিন হয়ে যাবে। আর এদিকে মেশিনটাও হয়ে গেছে, ভাতটা বসিয়ে দেবো, দিয়ে কয়েকটা সকালের টিফিনে থালা বাসন আছে ওগুলো ধোবো, ধুয়ে আমি স্নানে যাব। আর তার মধ্যে তো মোটামুটি সব কাজ কমপ্লিট। তা বন্ধুরা পরে আবার আসছি।
তো যাই হোক বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে আর কিছুই শেয়ার করিনি। আর তারপরে এই যে বিকেলবেলা ডাইরেক্ট বোনের ঘরে একটু এলাম, বোন চা করেছিল, চা না সরি কফি বানিয়েছিল, তাই যে কফি করেছে একটু বললো আয় খাবি, তাই খাচ্ছি। আর এই যে পুচকুসোনা দেখছে দিদি নাম্বার ওয়ান। হ্যাঁ, তা বন্ধুরা কফি টফি খেয়ে তারপরে কি রেডি হব, তারপরে কোথায় যাচ্ছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখুন ভালো লাগবে। আর তারপরে এই যে আপনাদের দাদা আর আমি বেরিয়ে পড়েছি। আর আমাদের কাছে না বড় গাড়িটা নেই, বড় গাড়িটা গ্যারেজে দিয়েছে, কিছু প্রবলেম হয়েছে তার জন্য। তো যাই হোক এখন বাজে আটটা দশ, তো এই যে আমরা বেরিয়েছি পুরো অন্ধকার, স্কুটি করে যাচ্ছি। আর আমাদের সঙ্গে না বন্ধুরা আজ মেয়ে আসেনি, তার কারণ মেয়ের অনেকটাই পড়া আছে, তা ওই জন্য ও পড়াগুলো কমপ্লিট করতে হবে, কালকের মধ্যে ওকে জমা করতে হবে, তার জন্য ও আর আসেনি। আর আমরাও বেশি জোর করলাম না, প্রথমে ওর বাবা খুব জোর করছিল, তা এই কারণেই জোর করলাম না, যদি জোর করতাম তাহলে হয়তো রিস্ক মানে অটোয় করে আসতে হতো, আমাদের তো তিনজন তো গাড়িতে হবেই না স্কুটিটা। তা যাই হোক এই যে আমরা যেখানে যাচ্ছি, এই যে আমরা এসেছি পুচকুটার জন্মদিনে। এটা হলো এরা বাঙালি, আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক। পুচকুটার বাবাকে আমরা দাদা বলি, তো ওদের বাড়ি যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে ডাকে আর আমরাও ডাকি। আর পুচকুটা আমাকে অনেকদিন পরে দেখেছে, বারবার ঝুঁকে ঝুঁকে কার দিকে দেখছে বলুন তো, আমার দিকে দেখছে, কেন কি ও ভাবছে এটা কোথা থেকে এলো আন্টিটা। তো যাই হোক দেখছে বারবার, তার সবাই মিলে ওকে আশীর্বাদ করছে, মানে যেটা ওদের নিয়ম নীতি আছে রীতিনীতি। যাই হোক, তাই এটা হলো ওর বাবা।
মানে দাদা হয় আমাদেরকে, মানে আমার দাদা হয়, আমার বলবো না, আপনাদের দাদারও দাদা হয়, সব একসঙ্গে কাজ টাজ করে। তাই যাই হোক, এই যে, আর ঘরটা খুবই ছোট ছিল, কিন্তু প্রচুর লোকজন বলেছিল, মানে ওদেরও ঘরের কাজ চলছে আর কি, ওই জন্য। তাই এই যে পুচকুর মাটাকে দেখাই আপনাদেরকে, পুচকুটা বারবার সবার দিকে দেখছে, আসলে সবাই না কাল ভিডিও করছে, ফটো তুলছে, ও খুব অবাক হয়ে যাচ্ছে, ভাবছে কি হচ্ছে, ও বুঝতে পারছে না, ছোট মানুষ তো। ওই দেখেন, ওটা হলো পুচকুর মা, খুব সুন্দর দেখতে পুচকুর মা। তো যাই হোক, বয়সে অনেকটা ছোট আর কি আমার থেকে, তাও আমি বৌদি বলি, উনি আমাকে বৌদি বলে। তো যাই হোক, সবাই মিলে আশীর্বাদ করা হলো, আমিও আশীর্বাদ করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিওটা আর কাকে বলবো বলুন যে ভিডিও করে দিতে, ওই জন্য আর ভিডিওতে নিতে পারলাম না নিজেকে, তো ওটা কোনো ব্যাপার না। তা যাই হোক, অনেকজনই এসেছিলো, সবাই এক এক করে পুচকুকে আশীর্বাদ করলো। আর আমি গিফট কিছুই কিনে নিয়ে যেতে পারিনি, কেন টাইম হয়ে ওঠেনি, আর তার জন্য মানে পয়সা দিয়ে দিয়েছি যে যার যেটা ভালো লাগে মা বাবাকে কিনে দেবো। হ্যাঁ, তা যাই হোক, সবাই বলছে যে মেয়েকে কেন আনোনি, কেন কি মেয়েকে ওরা ভীষণ ভালোবাসে। তা বললাম যে এরকম মেয়ের পড়া আছে, ওই জন্য মেয়েকে আনিনি। তা দাদা খুব রাগ করছিল, কেন কি প্রত্যেক অনুষ্ঠানে মেয়ে যায়, আর আগের বছর এক বছরের বার্থডেতে আমি যেতে পারিনি, তখন আমি অসুস্থ ছিলাম, মেয়ে আর মেয়ের বাবা গেছিলো। তা যাই হোক, এই যে বার্থডে টার্থডে মানে হয়নি এখন, এবার কেক টেক কাটা হবে, সবাই চলে এসছে মোটামুটি, আর তার আগে আশীর্বাদটা ওরা সেরে নিয়েছে। তো যাই হোক, এই যে পুচকুর মা মোমবাতিগুলো জ্বালছে, এবার কেক কাটা হবে। আর পুচকু দেখেন, ওই একটা পুচকুকে নিয়েও বসে আছে, ওই পুতুলটা নাকি ওর খুব প্রিয়, সারাক্ষণ ওই কোলের ধারে নিয়ে রেখেছে, কাউকেই দিচ্ছে না। তা বন্ধুরা, ভিডিওটা পুরো দেখুন লাস্টে কি হয়। মানে ও কিন্তু আমাকে চেনে না, ছোটোবেলায় দেখেছিল একবার, তা জানি না ও কেন বারবার আমার দিকে দেখছে, আমি কিছুই বুঝতে পারছি না। তা যাই হোক, বাচ্চারা না একটা আলাদা টান আমার প্রতি, আমি জানি না কেন। আমার মেয়ে বলে তুমি কিভাবে বশ করো, আমি সত্যিই জানি না। তা যাই হোক বন্ধুরা, এবার কেক কাটা হবে, তারপরে বাকি কথা আবার শেয়ার করব।
Happy birthday dear Sangeeta, happy birthday to you.
Anvi, ये दे ये दे ये दे बोनुके दे।
बोनुके दे, बोनुके गिफ्ट दे। নিচে নিচে আছে।
नहीं बाबा,
धरो।
ले बाबू खिला।
खिलाओ खिलाओ बाबू, खिलाओ तो बाबू।
एक बाबू बाबू ऐसा देखो, इधर हाथ हाथ मिलाओ, हैंडशेक हैंडशेक।
নাচ রে,
ये क्या झालं तुला?
ডান্স করছে।
हाँ, handshake, happy birthday, happy to you कर बाबू, हैप्पी टू you.
এদিকে দেখো।
Bunu, happy to you कर।
যে দুটো পুচকু একই দেখতে, পুচকুর বন্ধু ওটা, ও বাঙালি। তা যাই হোক বন্ধুরা, তারপর দেখেন কোলে চেপে বসেছে, আর নামবে না, আমাকে ধরে রেখেছে। আমি বলছি চল আমাদের বাড়ি, বলছে হ্যাঁ যাবো। ও ভাত খায় না, আমি বলছি ভাত খাই দেবো, বলছে হ্যাঁ খাবো। মানে এমনভাবে আমাকে বসেছে যেন মনে হয় আমি ওর কতদিনের চেনা। তা সত্যি বলছি ওকে আমি ছোটোবেলায় দেখেছিলাম। তা যাই হোক বন্ধুরা, এবার বাড়ি ফিরে যাবো। তা আসার সময় সত্যি খুব মন খারাপ করছিলো, পুচকুটা কিছুতেই ছাড়ছিল না। তা যাই হোক বন্ধু, এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মেয়ের জন্য খাবার নিয়েই এসেছিলাম, ওরা পাঠিয়ে দিয়েছিলো, মেয়েও খেয়ে নিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে, আর খাওয়া দাওয়া খুব ভালো ছিল। সবাইকে জানাই গুড নাইট, আবার দেখা হবে।